সুন্দর। হ্যাঁ, হাতের সাথে হাত, পায়ের সাথে পা। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। ঝড়ের গতিতে যাইতেছে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। বিশাল চ্যালেঞ্জের একটা খেলা, যে হাতে পায়ের ছাপ চারোদিকে দেওয়া আছে, একটার সাথে আরেকটা হাতের সাথে পাও না মিললে মরা, ঠিক আছে? এটা পারি হইতে কয় সেকেন্ড সময় লাগে, আর পুরস্কারটা থাকবে হলো সময়ের উপরে ডিপেন্ড করে। যদি কম সময় যেতে পারে, যে সবার কম সময় যাবো তার জন্য থাকবে আজকে পুরস্কার, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন আজকে আমাদের প্রতিযোগী কিভাবে বেগা হয়ে হাত দিয়েছে। তো এইভাবে সবগুলা কোড আজকে পাড়ি দিতে হবে, ঝড়ের গতিতে খেলা হবে, ঝড়ের গতিতে পুরস্কার হবে, ঠিক আছে? রেডি আছেন? হ্যাঁ, বাসি দিলাম কিন্তু, শুরু করেন। দেখা যাক মাথার ব্রেন্ডের খেলা আজকে, হাতের সাথে হাত, পায়ের সাথে পা, কার মিলে সেটাই দেখার পালা। দেখা যাক কি হয়। জিতে গেছে, তালি হবে সুন্দর করে একটা।
11.86।
এই ভাইয়ের এই পুরাগুলা কুট পাড়ি দিছে 11 সেকেন্ড 86 পয়েন্টে। সবাই তালি দেবেন, দেখতে থাকেন কম সময়ের ভিতরে যায় আজকে। রেডি আছেন ভাই? পারবেন তো ভাই? শুরু করেন, হাতের জায়গায় হাত, ঠিক আছে? রেডি আছেন? হ্যাঁ, নিচের দিকে তাকান, আসেন। হ্যাঁ ঠিক আছে, এই যে ঠিক আছে, হ্যাঁ আসেন,
দে দে হ্যাঁ দে হ্যাঁ হ্যাঁ দে হ্যাঁ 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 দে।
আসেন, পায়ের সাথে পা। আমাদের পরের প্রতিযোগী দেখা যাক এই দাদু কি করতে পারে আজকে, সেটা দেখার পালা। কয় সেকেন্ড সময় লাগে? রেডি আছেন? সময় শুরু, দেখা যাক। তাহলে দিবেন সুন্দর করে একটা, সবাই সুন্দর করে। হ্যাঁ সুন্দর হচ্ছে, খুবই সুন্দর। দেখা যাক কয় সেকেন্ড সময় লাগে।
সামনের
এই কথা বলবেন না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর হচ্ছে, তাহলে দেন সুন্দর। এটা তো সময় লাগছে 13 সেকেন্ড 87 পয়েন্ট। তাহলে দিবেন সুন্দর করে একটা, সবাই খুব সুন্দর করে। বিশ্ববিখ্যাত সেলিব্রিটি যিনি সর্বদাই খেলার মধ্যে বিভিন্ন ভঙ্গি করে থাকে, এই লোককে আমরা পেয়ে গেছি। এই লোকের জন্য কি তালি হবে না একটা সবাই? ঠিক আছে, কি বলে খেলা শুরু করবেন? রেডি আছেন? হবে খেলা জোরের গতিতে, ঠিক আছে? শুরু, দেখা যাক কি হয় আজকের খেলায়, সেটাই দেখার পালা। তাড়াতাড়ি যেতে পারবো সেই কিন্তু পাবে আজকের পুরস্কার, ঠিক আছে? রেডি আছেন? হ্যাঁ মিলান, হাতের সাথে হাত, পায়ের সাথে পা, ভুল হলেই কিন্তু মারা। দেখা যাক, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
খুবই সুন্দর। এই ভাইয়ের আজকে সময় লাগছে 11 সেকেন্ড 45 পয়েন্ট। দেখা যাক এর সাথে কমে কেউ আসতে পারে কিনা। সঙ্গে থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে? এবারে পেয়ে গেছি আরেক চাচাকে, দেখা যাক চাচা কি করতে পারে আজকের এই সুন্দর খেলায়, কম সেকেন্ডের ভিতরে যাইতে পারে কিনা সেটা দেখার পালা। রেডি আছেন চাচা আপনি? হ্যাঁ শুরু, আসেন সুন্দর করে, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, তাড়াতাড়ি চেষ্টা করবেন, তাহলে প্রথম স্থান অধিকার করবেন। হ্যাঁ চাচা, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, ঠিক আছে? খুবই সুন্দর হচ্ছে, দেখা যাক। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে, ঠিক আছে। এই চাচার সময় লাগছে 13 সেকেন্ড 14 পয়েন্ট। সবাই তালি দেবেন সুন্দর করে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসেন, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, সুন্দর হচ্ছে। আবার এই যে সুন্দর হচ্ছে, ঠিক আছে। তারপরে হ্যাঁ সুন্দর, আবার হ্যাঁ হাত পা, ঠিক আছে, ধন্যবাদ। এই চাচার সময় লাগছে 13 সেকেন্ড 86 পয়েন্ট, ঠিক আছে। আসেন, হ্যাঁ খুবই সুন্দর হচ্ছে, আসেন, খুবই সুন্দর হচ্ছে।
এই যে মরা ওই যে হাত।